আমার জীবনটা নয় সবার মতো না, যেখানে অন্য ছেলেরা তাদের স্বপ্ন, ভালোবাসার সুখের পেছনে ছুটছে, সেখানে আমি লড়ছি প্রতিটি দিনের সাথে শুধু পরিবারের জন্য। আমি হাসি মুখে থাকি কারণ আমি জানি আমার চোখের জল দেখলে ওরা ভেঙে যাবে। আমি আমার পরিবারের শেষ ভরসা, আমার কাঁধে ভরসা তাদের সব আশা। কখনো কখনো ইচ্ছে করে নিজের জন্য বাঁচি, কিন্তু মনে পড়ে যায় আমি না থাকলে ওদের ভরসা হবে কে? এই লড়াইটা সহজ না, তবুও হাল ছাড়ি না, কারণ আমি জানি আমার সংগ্রামের প্রতিটি ফোঁটা ঘাম একদিন আমার পরিবারের হাসির কারণ হবে।
بابای نازازی زگم.